সেবার গন্তব্যস্থল ছিল কুসুমপুর। শীতের শেষে ঋতুরাজ বসন্তের আগমন। কলেজের সাময়িক ছুটিতে হোস্টেল থেকে বাবা মায়ের অনুমতি নিয়ে চললাম কুসুমপুর। অপার দাদার আমলে জমিদারি ভাবটা ছিল বলে এখন কেমন আর জমিদারি বাড়ি দেখার ইচ্ছেতে সাত ঘন্টার যাত্রা শেষে পৌঁছালাম। আমাদের যাওয়ার খবর শুনেই অপার বাবা ঘাটের রাস্তায় গাড়ি পাঠিয়েছিলেন। প্রত্যক্ষ করলাম বেশ রাজকীয় ব্যাপার সেখানে। বড় বাড়ি, বাগানের পরিচর্যায় নিয়োজিত তিনটে মালি, শান বাঁধানো পুকুর ঘাট, এছাড়াও বসার ঘরে পুরনো দিনের হাত পাখা আর রেশমি কাপড়ের পর্দা। যদিও অপার বাবা অনেক ঘষা মাজা করেছেন এ বাড়ির, তবুও বাবার স্মৃতি রক্ষার্থে বিশেষ কিছু চিহ্ন রেখেছেন। আমাদের যে ঘরে থাকতে দেওয়া হলো সেটা ছিল অতিথিশালা। বেশ বড় ঘর, একটা গ্রামোফোনও আছে। নীলু বলল, অপার দাদা বেশ শৌখিন ছিলেন। সন্ধ্যাবেলা অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি বলে অপার মা আমাদের রাতের খাবার খেয়ে বিশ্রাম নিতে বললেন। খাওয়া শেষে বেলকনিতে দাঁড়িয়েছি, দেখলাম রূপলি থালার মতো পূর্ণ চাঁদ উঁকি মারছে পূর্বাকাশে। আধার কেটে শুভ্র আলোর পলশ বুলিয়ে জ্যোৎস্নায় আলোকিত হলো চারদিক। এমন মোহময় রূপ মুহূর্তে আমার মনে দোলা দিয়ে গেল। অপা বলল, পুকুর পাড়ে আরো সুন্দর পরিবেশ। পুকুরের বাঁধানো সিঁড়িতে পানির খুব কাছে বসলাম, পা ভিজিয়ে জোছনা বিলাস। নীল ওই আকাশের বুক চিরে যেন জোছনা চুয়ে পড়ছে। চারিদিকে শান্ত বাতাস মনকে পুলকিত করছে বারে বারে। নীলু গান ধরেছে, ও চাঁদ সামলে রেখো জোছনাকে। নীলুর কণ্ঠ চমৎকার, কলেজেও শুনেছি বেশ কয়েকবার গান। প্রকৃতির এই নীরব হাতছানি যেন কোনো এক রূপকথার রাজ্যে টানছে আমাদের। আমি আর অপার পুকুরের পানিতে পা দুলাচ্ছি আর নীলুর সাথে গলা মিলিয়ে গান গাইছি। রূপলি চাঁদ যেন আজ পুকুরের পানিতে ভাসমান। যে দু একটা মাছ লাফাচ্ছে, স্বচ্ছ আলোয় যেন তা চকচক করছে।
চারিদিকে শুনশান নিস্তব্ধতা। দূর থেকে গ্রামোফোনের গান ভেসে আসছে। অপা বলল, তার বাবা রাতে খাবার পর বেলকনিতে চেয়ার পেতে ঘণ্টা দুয়েক গান শোনে। দক্ষিণের ঘর হওয়াতে ক্ষীণ আওয়াজ আসছে। নীলু একের পর এক গান বলে যাচ্ছে। আমরা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছি আর মাঝে মাঝে তাল দিয়ে গলা মিলাই। আজ জোছনা রাতে সবাই গেছে বনে, বসন্তের এই মাতাল সমীরণে। রবি ঠাকুরের গান। পুকুরের পানির শব্দ, নিস্তব্ধ বাতাসের সাথে তিনজনে গলা মিলিয়ে তাল দিচ্ছি। জ্যোৎস্নার উপচে পড়া স্নিগ্ধতা রাত বাড়ার সাথে সাথে ছড়িয়ে পড়ছে চারদিকে। মাঝে মাঝে শুভ্র মেঘের দল লুকোচুরি খেলছে চাঁদের সাথে। হৃদয়ের কোণে লালিত বাসনার পরিতৃপ্তিতে আনন্দিত মন। অপার কণ্ঠে চলছে, ও চাঁদ সামলে রেখো জোছনাকে, কারো নজর লাগতে পারে। অজানা গন্তব্যের মেঘেদের মতো আজ কোথাও হারিয়ে যেতে মন চাইছে। আজ হারিয়ে যেতে নেই মানা, কিন্তু করার নেই কিছু। রাত গভীর হওয়ায় অপার মা ডেকে পাঠান। যে সুধা মনকে ব্যাকুল করে তুলেছিল তা আস্বাদনে যে কয়েকদিন ছিলাম, রোজ যেতাম পুকুর ঘাটে। জ্যোৎস্নালোকিত চাঁদের সংস্পর্শে আকাঙ্ক্ষার পরিতৃপ্তি পেতাম।